নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত একটি নতুন ভিডিওতে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের আজকে গন্তব্য ছিল আমার বাবার বাড়ি সরোজগঞ্জ। তা সেখানে গিয়েছিলাম, যে আবার হুট করে একটু বেড়ানোর চিন্তা ভাবনা আসলো আমাদের সবার। তাই যে সূর্য দেখতেই পাচ্ছেন অস্ত যাচ্ছে, আর তখন আমরা যাচ্ছি আমাদের নতুন পিকনিক স্পট হয়েছে আপনার, এটা হচ্ছে যে দশ মাইলে আক্কাস লেক ভিউ পার্ক। তা সেটা নতুন উদ্বোধন হয়েছে গত ঈদে, তা এখনও আমরা <laughs> যাই নাই। তাই যে সন্ধ্যা তাই কি তাও চলে গেছি। এই যে এসে এখানে টিকিট কেটে ভিতরে ঢুকে গেছি। সামনে যে ভিউটা এমন, ছাতা দিয়ে খুব সুন্দর একটা যাওয়ার রাস্তা করছে। আর তার ডান হাতে এই দেখুন বাচ্চাদের সব রাইডস রয়েছে এখানে। তা সবাই এই যে আমার দাদার ছেলে, আমার মেয়ে, সবাই এটা ওঠার জন্য খুবই করছিল, তাই প্রথমে এখানে এসে দাঁড়াইছি আমরা। আর এইদিকে আমি চারিদিকটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এই রাইডসটায় ওঠার জন্য যে ঘোড়া আছে, তারপর আপনার ডাইনোসর আছে। বাচ্চা তো ওরা তো এসব দেখলে আরও বেশি পাগলামি করে। আর আমার দাদার ছেলে আর মেয়ে তো সেই ওখানেই উঠবে। আবার এই যে এদিকে এই যে গোল গোল ঘুরছে, এইসব রাইডস আমি উঠতে পারি না, যেহেতু আমি কোনো রাইডসে তেমন উঠি না, তাই এই ঘোড়া দেখেই আমার মাথার মধ্যে ঘোরা শুরু করে দিয়েছে যে এরা কীভাবে ওঠে। তা যাই হোক, এই যে এদিকে আসলে পরে দেখলাম যে যারা উঠছিল তাদের রাইডসটা শেষ হয়ে গেছে। এবার আমরা এই যে উঠবোই। দেখেন আমার ভাইয়ের ছেলে, আর এই যেখানে আমার মেয়ে হাঁ হাঁ করে তাকায় রয়েছে। আমি আবার ডেকে বলছি, মানে তুমি উঠবা? কছে হ্যাঁ আমি উঠবো। তাই দেখুন যে এইখানে ওঠার জন্য তারা কতটা উৎসুক। তাই যে এদিকে চলে আসছে আমার ভাই, মানে দাদা আছে দুই ভাই বোনের ওঠানোর জন্য। যে একজন ঘোড়াতে উঠছে আর একটা মাছে উঠছে, উঠে নিয়ে যে দাঁড়িয়ে রয়েছে। এইসব জিনিস তো বাচ্চাদের জন্য, এই বাচ্চারা ছাড়া আর কারাই বা আনন্দ উপভোগ করবে, আমাদের দেখাটাই শান্তি। তাই যে প্রথমে দুইজনা নিয়েছিল, তারপরে যে দাদা দাদার ছেলে নিয়ে, আর আমার হাজবেন্ড যে মেয়েটা নিয়ে হচ্ছে উঠছে। তা এদিকে এখানে তো ব্যালেন্সেরই হিসাব, সেই জন্য দুইজন এক জায়গায় থাকতে পারবো না, আলাদা আলাদা করে দেখুন, সেই জন্য আলাদা আলাদা জায়গায় এই যে আমার মেয়েটা হাত নাড়াচ্ছে। তারপরে ওরা ওই রাইডস থেকে নেমে আসছে। এই যে আমার দাদার ছেলে মানে খুবই ও বলছে যে নেমে এসে বলছে মাথার মধ্যে ঘুরছে। তা আমি বলছি কীভাবে ঘুরছে মনে একটু দেখাও দিনি। তা করছে এই যে এইভাবে আমার মাথার মধ্যে ঘুরছে, মানে খুব পাকা বুড়ো একটা।
মানে মাথা ঘুরছে, ওরে মাথা ঘুরছে।
তাই যে আমার মেয়েও আসছে, মানে এখানে আসার মেন নেই আমার বৌদি, বৌদি সে চলেন যায় না মেলা দিন যে ঘুরে আসি।
মানে তোমার কেন মাথা ঘুরছে?
এদিকেও আরও বিভিন্ন ধরনের রাইড ছিল, তা ঘুরে ঘুরে দেখছিলাম। মানে ভালো একটা স্থান করেছে, কারণ আমাদের এখানে সচরাচর সেমন পিকনিক স্পট নাই বা হচ্ছে উইকেন্ডে যে ঘুরে ঘুরে বেড়াবো সেমন কোনো জায়গা ছিল না।
একবার পিকনিক করতে
এখানে আগে একটা মানে আপনার বিল ছিল, বিল সেই বিলের উপরেই বিলের ধারেই করা, সেইটা বিলের নাম ছিল কেটোর বিল।
আসি, পিকনিক করতে আসতে হবে। কি চলো, উঠবো আমি মনে করছি যে কতদিন আমি না উঠে না উঠে থাকছি।
তা সেই কেটোর বিলের ওখানেই হচ্ছে এই পার্কটা তৈরি করা হয়েছে। এই যে যেসব জায়গা দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি দেখতেই পাচ্ছেন, সেই সব জায়গায় আগে বিল ছিল, সেই বিল শুকিয়ে বা মাটি টাটি দিয়ে এখানে এই করছে। আর এই দেখুন এই রাইডসটা দেখুন, এই কেমন গোল গোল চাকার মতন ঘুরছে। আর এখানে এখনও অনেক কাজ বাকি আছে, কেবল নতুন তৈরি হয়েছে, মানে অল্প যথাসম্ভব জিনিস এখনও তৈরি হয়নি। যে আমরা সবই ঘুরে ঘুরে দেখছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই লেকের উপর দিয়ে চলে যাই, চলো একটু।
তা এই যে এখান দিকে হেঁটে এই ব্রিজ মতন, এই ব্রিজটা অনেক সুন্দর লাগলো আমার কাছে। আর এখানে যেখানেই যাবেন না কেন সেখানে আপনার ভালো ছবি তোলার জায়গা আছে, যেখানেই দাঁড়ান। এই যে এই পাশে দেখুন এই বিলটা রয়েছেই, পুকুর মতন করে একটা দৃশ্য তৈরি করেছে। আর মানে খুবই সুন্দর লাগে জায়গাটা গেলে, অনেক মনোমুগ্ধকর। আরও আমরা গিয়েছি আরও সন্ধ্যাবেলায়, এই জন্য আরও বেশি হচ্ছে ভালো লাগছিলো। সন্ধ্যা কি পড়ন্ত বিকেলে গেছিলাম, তা পড়ন্ত বিকেলে অনেকটা মানুষ কমে গেছিলো। মানে আজকে শুক্রবারের দিন অনেক মানুষ ছিল, সেই কাঙ্ক্ষিত সময় আসলে আরও মানুষের জন্য দেখতে পারতাম, কিন্তু এখন পড়ন্ত বিকেল তো এই জন্য মানুষজন সব চলে গেছে।
কে খাবো না কে? মাটি হাতে কেটে কেটে
এই যে আমরা সব দিকে দেখছি, এই দেখুন এদিকে আরও কাজ হচ্ছে, আগামীতে আরও হবে। মানে এই পার্কটা আপনার অতি সম্ভব খুব সুন্দর তৈরি হয়েছে, আরও মানে সব জিনিসপাতি দিয়ে আরও তৈরি করা হবে।
যাবো
এই যে এদিকে পিকনিকে যারা আসে বা এই যে আপনার বিশেষভাবে যে যারা চাকরি করেন তারা সব এসে এই যে এখানে নিজেদের মতন এই যে এখানে লাঠি দিয়ে হাঁড়ি ভাঙা সেই খেলা খেলছে, মানে অনেক মজার, মানে সবাই মিলে একত্রিত হয়ে গান বাজনা খেলাধুলা।
কোন কি আরে হুম
তা সেটাও দেখলাম আমরা। আমরা কি আমরা আসছি সন্ধ্যা করে, এই জন্য এদিকে যত সম্ভব তাড়াতাড়ি দেখে টেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে।
এই এই এখান থেকে ছবি ছবি তোলা
আর এই দুই ভাই বোনে তো মারামারি করতেই ব্যস্ত।
আর এইদিকে আপনার অনেক সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো রয়েছে। এখনও এদিকে তেমন কিছু করা হয়নি, ওই সামনের দিকটাই করেছে। আর এই যে দেখুন, এই যে এখানে আমার বৌদি, মেয়ে, ছেলেপিলে সবাই ওঠার জন্য বায়না ধরছিল, এই যে এখানে উঠবো, যে উঠেও পড়েছি, কিন্তু আমার প্রচুর পরিমাণে ভয় করছে। দেখুন আমি ভালোভাবে ক্যামেরাও ধরতে পারছি না, এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে ধরে রয়েছি। এই যে মনির বাবাও উঠছে, তার তো কোনো ভয় নেই, সে একা একা বসে বসে আপনার ভিডিও করছে। আমি তো সেই দেখতেই পাচ্ছেন ভিডিও তো করছি ঠিক আছে, কিন্তু আমি চোখ বন্ধ করে করে করছি। এই যে আমার পেছনে আমার দাদা আর সামনে বৌদি আছে, তা সবাই মিলে উঠছি। উঠে আমার এক পাক দিয়ে মনে হচ্ছে আমি যেয়ে লেগে পড়বো। আর আমার মেয়ে আমার পাশে রয়েছে, তার যে একটু ভিডিও করবো সে সাহসটুকুন আমি পাইনি। এই আর এক হাত দিয়ে ধরে কোনো রকম করেছি ভিডিওটা। তাই যে উঠানো কিছুক্ষণ পরে একটু একটু মনে মনে সাহস হলো। আর মেয়ে বলছে মা ভয় নেই, আমি আসি তোমার কাছে। আমার তো সেই রকমের ভয়, আমি তো উঠি না হিসাবে, মনে হচ্ছে যে পড়ে যাবো পড়ে যাবো, জলের মধ্যে টুপ করে পড়ে যাবো, এমন একটাই হচ্ছে। তাই যে রাইডটা আমাদের শেষ হয়ে গেল। তা যে এদিকে আরও বিভিন্ন ঝর্ণা টর্ণা রয়েছে, তো এখানে লেখাও রয়েছে যে আক্কাস লেক ভিউ পার্ক। তো এখানে আর একটু সকাল করে আসলে না ঝর্ণাটা ভালোভাবে দেখা যেত। তা এখানে ঝর্ণা যেখানে পাথরের মতন দেওয়া রয়েছে, তো ঝর্ণার যে আসল ভিউটা সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আর একটু সকাল করে আসলে পরে মানে ঝর্ণাটা দেখানো যেত। তা অনেকটা রাত হয়ে গেছে বলে এই জন্য ঝর্ণা বন্ধ করে দিয়েছে। তা ওখান থেকে ছবি টবি তুলে এই যে আমরা এখন বাড়ি যাওয়ার রওনা, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমরা আজ বাড়ি যাই, আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। টাটা।